আচ্ছা, দুজনের ঝাড়বাতিটা মধ্যে এটা কার?
হাজার টাকার ঝাড়। ও গোপালের হোক, এই যেগুলো এরকম ভাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দর লাগছে বাবা, খুব সুন্দর লাগছে।
এই যে।
আর ভরাট ভরাট
ওং নম তসদ্দ মান তীর্থ গোত্রটা মালিকের।
বলতো।
আর ভোরবেলা 5টার সময় আলুটা কেটে
দুজনে মিলে আমরা দুজনে মিলে কি। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এটি সরস্বতী পুজোর ভিডিও। যদিও সরস্বতী পুজো অনেক দিন আগেই মিটে গেছে, কিন্তু সময়ের অভাবে কিছুটা এডিটিং করতে পারিনি, যার জন্য একটু দেরি হয়ে গেল দিতে। তো ভাবলাম গ্যালারিতে থেকেই বা কী করবে, এটা আমি একটু শেয়ার করে ফেলি আপনাদের সকলের সাথে। তো সকাল থেকে মোটামুটি কাজের মধ্যে দিয়েই কাটলো, কেননা যাব একটু বন্ধুর বাড়িতে। বন্ধুর বাড়িতে পুজো হয়, তো সেই বন্ধু আমাকে দুদিন আগে থেকেই বলে রেখেছিল যাওয়ার জন্য। আর যদিও আমার ঘরে একটি ছোট ঠাকুর আমি রাখি, যেহেতু আগে ছেলে পড়াশুনো করতো, তো সেই থেকেই একটি ঠাকুর আমার ঠাকুর মন্দিরে পাতাই থাকে, তো সেটিকেই ভাবছি পুজো করব। তাছাড়াও আর একটা ছোটো মূর্তিও আমি এবারে এনেছি। তো আমাদের তো এবারে দুদিন করে সরস্বতী পুজো ছিল, সে তো আমরা জানি, তবে আমরা না পরের দিনটায় করেছিলাম, যেহেতু আগের দিনটায় একটু দেরি করেই পড়েছিল, যার জন্য সেই দিনটা আর হয়ে ওঠেনি। তাই জন্য ভোর ভোর উঠে ভাবলাম সকাল থেকে যদি না কাজগুলো সারি তাহলে আবার বন্ধুর বাড়ি যেতে দেরি হয়ে যাবে, আর যেহেতু ছেড়ে যাবে এবারে 10টার সময়, সেই জন্য একটু তাড়াহুড়োই ছিল সকাল থেকে। আর সকাল থেকে অবস্থাটা দেখেছেন, চারদিকটা একদম কুয়াশায় ভরা, কুয়াশায় ঢাকা, একদম রোদের দেখা নেই। আর আমাদের এই শহরাঞ্চলে না এখন সব কনস্ট্রাকশনের কাজ চলছে, বড় বড় বিল্ডিং, যার ফলে না এই জায়গাটা খুবই মানে ধুলো বালি এইরকম ধরনের, ঠিক গ্রামের মতন সবুজ পরিবেশ এই জায়গায় নয়। তো যাই হোক, আকাশে তো 2-3 দিন ধরে রোদের দেখা নেই, পুরো ঘন কুয়াশায় ঢাকা একদম আকাশ। তো চলো আমি একটু ফুল তুলে নিই। দেখো আমাদের গাছে ফুল হয়েছে, আরও ফুল হতো, এখন এই ওয়েদারের জন্য না হয় না। চারদিকে দেখো পাতাতে পাতা তো নতুন পাতা বেরোচ্ছে, আর এই দেখো কি ধুলো বালি, সব ধুলোগুলো এসে এসে গাছের পাতায় আটকে রয়েছে। আর একটা জিনিস দেখাই তোমাদের, চলো। এই দেখো কুমড়ো গাছে কুমড়ো ফুল হয়েছে, ছোট্ট একটা কুমড়ো ধরেছে। ওদিকেও একটা বড় কুমড়ো রয়েছে, দেখাচ্ছি। এখানে একটা কুমড়ো ফুল হয়েছে, এই দেখো, এই একটা, আর একটা হচ্ছে এই দেখো।
চলো ফুলটা তুলে নিই একটুখানি। আর আজকে যেহেতু সরস্বতী পুজো, মানে আমরা আজকে করছি আর কি, তো সেই জন্য কালকে রাত্রিবেলা যে ফুল এনে রাখবো কাজের খেয়ালে মনেই নাই, তাই এই গাছের ফুল তুলেই আজকে আমাকে পুজোটা সারতে হবে। আর পরে এই বন্ধুর বাড়ি থেকে ফেরার পথে তখন নয় মালা নিয়ে এসে ঠাকুরকে পরিয়ে দেবো। মোটামুটি এরকম ফুল হয়েছে, এ দিয়ে হয়ে যাবে। চন্দ্রমল্লিকা ফুলও রয়েছে, এখন এগুলো প্রায় শেষের দিকে, অনেক ফুটেছিল, অনেক ফুল দিয়েছিল, এখন প্রায় শেষের দিকে হয়ে গেছে। তাছাড়া নয়নতারা এসব তো রয়েছে। আর এই ফুলটাও খুব সুন্দর, দেখো গোলাপ ফুল, ওই হাজারি গোলাপ না ছোটো গোলাপ কি একটা বলে না, সেই রকম। তাড়াতাড়ি করে পুজোটা সেরে নিয়ে আবার যাওয়ার তাড়া রয়েছে, মনটা ওদিকেই পড়ে রয়েছে। তো এই ছোট মূর্তিটি আমি আগের দিন রাত্রে আমি এনে রেখেছিলাম, দেখে বাজারে গেছিলাম, দেখে এত ভালো লাগলো, তো এটি আমি ভাবলাম একটু নিয়ে যাই, একটু যদি সেই সরস্বতী পুজোর দিনকে একটু পুজো করা যায়। যদিও আমার একটা মূর্তি রয়েছে, তবুও ভাবলাম এটিকে আলাদা করে নিয়ে গিয়ে একটু পুজো করি, দেখে খুবই ভালো লাগছিল। যাকে ভোগ টোগ দেওয়া হয়ে গেল। চলো তাড়াতাড়ি করে যাই, 10টার সময় ঠাকুরমশাই আসবে, এখন বাজে 9:15, বলেছে 9টা থেকে 10টার মধ্যে যেতে, তাই অনেকটা দেরি হয়ে গেল। চলুন তাড়াতাড়ি যাচ্ছি, খুব বেশি দূর নয়, সামনেই রয়েছে বাড়ি। আর এই হলো আমার বন্ধু টুম্পা।
আচ্ছা। ও বাবা, নাকে নোলক টোলক দেখে সুন্দর সেজেছি।
এদিকে আসেনি ঠাকুরমশাই, আসেনি?
পুরোহিত মশাই আসেনি এখন। বল 9:30 10:15 পর্যন্ত দেখি বস তো। বাহ, খুব সুন্দর লাগছে।
দাঁড়া দেখি। আরে আমি তাড়াতাড়ি করে আসছি জানি। বাবা দুটো ঠাকুর কেন রে?
ওটা আগের বছরের।
ও আচ্ছা, আমারও তাই রেখে দিয়েছি ঘরে এটা।
না আমি বসাই।
আচ্ছা ঠাকুরমশাই আসবে না?
হ্যাঁ, হাজার টাকার ঝাড়।
ঝাড়বাতিটা খুব সুন্দর, ঝাড়বাতিটা ছোট্টর মধ্যে একদম।
হুম, যেমন পুজোর ঘর সেরকম।
না না ঠিকই আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে করবি, আবার কি আছে। খুব সুন্দর রাধাকৃষ্ণরাও তো খুব সুন্দর। তুই ঠাকুর পুজো করতে ভালোবাসিস আমারই মতন।
এই তো ঠাকুরের বিছনা।
কলের
হুম, এই গয়না ফয়নাগুলো পরাই, আবার তুলে রাখি, অনেক গয়না রাখি ঠাকুরের, যখন যখন ইচ্ছা হয় তখন তখন পরাই।
তাই তাই। এই আমিও না এরকম একটা হার কিনেছি জানিস, এই যে এরকম একটা।
হ্যাঁ, এগুলো সব গড়ানহাটা থেকে কেনা।
হ্যাঁ না এটা না, এটা না, এইটা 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 আমি জগন্নাথ দেবের জন্য এরকম একটা কিনেছি, খুব ভালো লাগে কিন্তু।
এটা অ্যাকচুয়ালি হাতের। হুম হুম।
আর এটাও খুব সুন্দর। এটা কার?
ও গোপালের হোক, এই যেগুলো এরকম ভাবে না, এই যে এরম ভাবে দেয়, কিংবা এই যে এরম ভাবে, এরম ভাবে, এই যে।
এটা এটা চূড়া চূড়া। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দর লাগছে, বাহ খুব সুন্দর লাগছে, আরো ভরাট ভরাট লাগছে না, বাহ খুব সুন্দর লাগছে।
হুম হুম হুম। আর একটা আছে ওখানে।
দুই বন্ধু, ভালোই হয়েছে।
না দুজনেই সেজেছি, দেখ হলুদ হলুদ বল।
হুম হুম, সেই তো সেই তো।
সেই স্কুলের কথা মনে পড়ে যাচ্ছে রে, স্কুলের কথা মনে পড়ে যাচ্ছে। সেই স্কুলে যেতাম খিচুড়ি খেতে, বল। ইস মা কি সুন্দর, আর মায়ের শাড়ি পরার জন্য কি চেষ্টা, মায়ের শাড়ি পরবো, কেমন দেখতে লাগছে দেখবো, ভালো শাড়ি মা বেশ শাড়িটা দেবে, ভালো শাড়ি দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দামি দামি আর ভালো শাড়ি, ভালো শাড়ি। হ্যাঁ, বাজে শাড়ি দিলে হবে না, ভালো শাড়ি দিতে হবে।
খুব সুন্দর। শ্রাবণীটা এলে ভালো হতো।
বেনারসি হোক আসবে।
এগুলো বল না, ভালো করে বল, কি কি করেছিস, মেনু কি?
এই চাটনি, আলুর দম, আর কি এই কচুরি, আর পোলাও করবো, পোলাও করবো।
কচুরি, পোলাও। কত চাপ পড়ে যাবে বলতো তোর ওপর? সব স্টুডেন্টরা খাবে একটু?
না না কিচ্ছু জানি হ্যাঁ, মানে যারা আসবে তারা।
হ্যাঁ এসে একটুখানি খেয়ে নেবে।
তুই নোলক করবি? তোকে দেবো একটা এরকম নোলক।
কি এ মা নোলক পরে কিরকম লাগবে দেখা, না ভালো না লাগলে খুলে দেবো।
কেন লাগবে? খারাপ লাগবে কেন? না না ভালো লাগবে, দাঁড়া দিচ্ছি।
গোপালটা ভারী মিষ্টি, ছোট্ট মতন গোপাল, বাহ। হ্যাঁ রে, এর জামা পাস?
নতুন জামা?
না আমি সেটা বলছি না, আমি বলছি এর জামা খুঁজে পাস তাই বলছি।
হ্যাঁ সব পাওয়া যাবে। হ্যাঁ
কোনটা এটা?
যেটা ইচ্ছা হয়।
এই এরকম আমার আছে, এরকম আমার আছে।
হুম, আমারও আছে, আমারও অনেক।
আর এইটা, এটাই নলকের মতন, কেমন লাগবে?
হুম
হ্যাট, ওরে সুরসুর করছে রে,
হুম, এবার এটাকে চাপ। হুম, আরেকটু ভেতরে ঢুকিয়ে চেপে দে।
কীরকম একটা। এ আমার সুরসুর করছে,
লাগছে, বাহ এটা ভালো লাগছে।
দাঁড়া।
এই আমিও পরবো, দাঁড়া দুজনে পরবো, পরে তুলবো। আমিও একটা আছে আমার কাছে, আমার শাড়ির ম্যাচিং এবার করেছি, এরকমভাবে পরে। এটা আমিও পরি,
ও বাবা, দুজনে দুটো, দুজনে দুটো তুলু পরে দুই সখী দুজনে বসে রইল। তোকে কিন্তু ভালো লাগছে, আমাকে ভালো লাগছে না।
মোটেও না, ভালো লাগছে, সত্যি বলছি ভালো লাগছে।
ভালো লাগছে তাই?
হ্যাঁ হ্যাঁ,
আমি কোনোদিন পরিনি, আমার স্টুডেন্টের মা একটা দিয়েছিল, কিন্তু আমি না পরিনি, আমার যেন।
কেন কত সুন্দর তো লাগছে।
ঠাকুরমশাইও এসে গেছে। পুজো হতে হতে চলুন একটু গল্প করা যাক। এই টুম্পা, আমি আর শ্রাবণী হচ্ছি স্কুল ফ্রেন্ড। স্কুলে অনেক ছোট ক্লাস থেকেই আমরা একসাথে বন্ধু। আর যেহেতু আমার শ্বশুরবাড়ির পাড়াতেই এর বিয়ে হয়েছে, যার ফলে এর সাথে বন্ধুত্ব এখনও মোটামুটি ভালোই রয়েছে। আর তার সাথে রয়েছে শ্রাবণী, আরও অনেক বন্ধুরা রয়েছে। তারা যেহেতু বিবাহ সূত্রে অনেকটা দূরে থাকে, তাই ওই ফোনে ফোনেই যোগাযোগ রয়েছে। আর শ্রাবণী, টুম্পা এদের সাথে মোটামুটি পাড়ার মধ্যেই দেখা হয়, দেখা সাক্ষাৎ হয়, কথাবার্তা হয়, বাড়ি যাতায়াত রয়েছে। তো যাই হোক, মোটামুটি এখানে ঠাকুরমশাই তার কাজ করতে ব্যস্ত, আর আমরাও একটু হাতাহাতি কাজ করে দিচ্ছি।
পিছাতে হবে। এটা কি, এটা কি,
এটা পিছাবো?
পেছনে পেছনে কেন কেন কাগজ দিয়েছি জ্বালানোর জন্য,
এটা সরাও তো। আমি
হুম হুম।
দেশলাইটা দিয়ে দিন একটু এনে।
একটু কর্পূর আছে?
হুম,
একটু কর্পূর দে। আপনার ওখানে আছে তো?
হ্যাঁ এটা লাগে তো এইসব জিনিস, ওই ইয়েতে যাই।
কোথায়?
দাঁড়া,
হুম, বুদ্ধি আছে।
দে আমাকে দে।
ওং নম তসদ্দ অদ্য পুণ্যানি বিশিষ্ট ভারত ভূপ্রদেশে অদ্য।
বলবে তো। আসুন দাদা আসুন।
না না না, ও
আয় আয়। ফুলটা কিসের জন্য?
মুখদা মুখদা গঙ্গা গঙ্গরিবা পরমাঙ্গতি পাপং পাপ কর্মং পাপাত্মা পাপ লোকনাথ দশমা
পেছনে এসো তুমি, পেছনে বসো। ওর টিপটা আমি কেন ঘন্টা ফাঁসো।
হাত ধোয়া, হাত ধোয়া, হাত ধোয়া, হাত ধোয়া, সবাই হাত ধোয়া।
এসো,
যাক, পুজো হয়ে গেল। পুজোর পরে এই চরণামৃতটি যেন পরম পাওয়া, পরম তৃপ্তি। এই চরণামৃতর জন্য ছোটোবেলা থেকে আমরা মানে অনেক বসে থাকতাম কখন পুজোর শেষে একটু চরণামৃত পাওয়া যাবে।
চাটনি বানিয়েছি, পায়েস বানিয়েছি। তুই আমার ঘরে এরকম ভাবে ফটো তুলিস
কত কি করেছে একা হাতে, পাগল নাকি তুই?
না, আমার রান্নাঘরে ফটো তুলিস না, আমার রান্নাঘরে ফটো তুলিস না, আমার ভাই মডার্ন রান্নাঘর নয়।
হ্যাঁ তো কি হয়েছে, তাতে কি হয়েছে? দে দে আমাকে দে, তুই বেল।
রেখে রাখছি। হুম।
বল তো।
আর ভোরবেলা 5টার সময় আর আলুটা কেটে রেখেছিলাম। কেমন হয়েছে বল আলুর দমটা, কেমন হয়েছে বল?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
চাটনি দিয়ে একটু।
কীরকম পাগল মেয়ে দেখুন, নিজে তো ওখানে খেলাম, আবার কিছু দিয়ে দিল আমার বরের জন্য, বললো তোর বরের জন্য নিয়ে যা, সে বেচারি মুখ শুকিয়ে থাকবে, সকালে জলখাবারটা খাবে না, তো প্যাকেট করে দিল, আর কিছু প্রসাদও দিয়ে দিল। তারপরে বাড়িতে এসে তারপরে আমাদের এবার দুপুরে রান্না করলাম, কেন কি সন্ধ্যাবেলায় আবার কিছু বন্ধু আসবে, তো আবার যেতে বলেছে, সেই জন্য দুপুরবেলা একটু এসে এই একটু খিচুড়ি মতন বানিয়ে নিলাম। আমাদের জন্য বানালাম খিচুড়ি, আর ছেলের জন্য বানালাম, ছেলে চালের খিচুড়ি খাবে না, ওর জন্য বানালাম ডালিয়া। তো যাই হোক, এরকম করার পরে একটু রেস্ট ফেস্ট নিয়ে আবার সন্ধ্যাবেলা চলে এসেছি। এই যে আমাদের আর একটা বন্ধু শ্রাবণী। হ্যাঁ পুরোটাই করবো তো, পুরোটাই। এই ঠাকুরমশাই চলে গেছে?
এই সবে সন্ধে হয়েছে।
বল, শ্রাবণীরটা তো তোলা হয়নি, কি সুন্দর আমরা সকালবেলা দেখ।
কি সুন্দর নতুন জামা।
নে নে এখানটা কর
হ্যাঁ, এই চা খাবি স্নিগ্ধা?
কর কর, কমেন্ট কর, ওরকম করে কমেন্ট কর। হ্যাঁ ভয়েস কমেন্ট কেউ করে?
করছি না। দেখ কোথায় গেল বলার।
আর বলো, ভয়েস কমেন্ট করছে, তুই চিন্তা কর।
দেখা না, এই তো দু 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 তোর ফোনটা কি?
দে আমাকে দে, আমি বাংলা করে দিচ্ছি, দে না তুই।
দে দে
দে বাংলা করে দে। আর তুই চশমাটা পর, আমি তো চশমা পরেছি, চশমা ছাড়া দেখা যায় না কি লেখাগুলো। দেখ দিদিমণি লাগছে কিনা বল, বল দিদিমণি।
কি লিখবি বল, কি লিখবি আবার বল, কি লিখবি?
স্নিগ্ধা, এখানে শোনা যাবে না ওখান দিয়ে শোনা যাবে? দে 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 দে।
ওখান থেকে।
এই বাবা সুন্দর
এই আজে বাজে কমেন্ট করো।
ভগবান, আর কিছু পেলো না, আর কিছু সুন্দর লাগছে।
কি সুন্দর দেখো, কাঁথা স্টিচের পিওর সিল্ক শাড়ি পরেছে।
আর
কিছু খাবো না আমি, আমার পেট বুক ভর্তি হয়ে আছে।
সকালবেলা তো মেয়ে ফোন ধরেছিল।
আরে তখন ফোন করলাম কে?
ছোট মেয়ে
হ্যাঁ না না, তখন ফোন করলাম আমি, কখন ফোন করলাম?
ওর মেয়ে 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 দুপুরবেলা 11টার সময়।
হ্যাঁ তোর কাছেই তো। হ্যাঁ হ্যাঁ, কে ওটা কে? হ্যাঁ বললো মা নেই মা।
11টার সময়। ওটা ছোট মেয়ে।
সে দুজনে মিলে আমরা দুজনে মিলে কি কচু ফেলাচ্ছি, ও কচু ফেলে দিচ্ছি, আমি চেকলি ওর।
হ্যাঁ আমি একটু দেখলাম হেল্প করি একটু, ও করতেই দেয় না, বলে তুই সর তুই সর, তোর লেগে যাবে, ওর লাগবে না, আমার লাগবে, ওর লাগবে না।
হ্যাঁ ঠিক ঠিক।
না তাড়াতাড়ি করলে আবার করে দিতে পারবো।
যেন মনে হয় আমি বাড়িতে কিছু করি না, আমার বর ধুয়ে ধুয়ে রেখে দেয়।
দেখ কমফর্টেবল না, শোন না, কমফর্টেবল তো নয়, একটা অন্য জায়গায় কমফর্টেবল
না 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 রে, এমন কিছু না, কমফোর্টেবল না।
না ঠিক আছে, মেয়েরা সব জায়গায় কমফোর্টেবল।
হ্যাঁ আর এমন কিছু না, রান্নাঘরটা তবু বড় রে, আমারটা তো এই সরু, দেখিস তো আমার রান্নাঘরটা
হ্যাঁ ওটা তো ছোট,
না, আমার তো বড়, আমার তো ওরকম পটাপট।
একটুখানি, খুব ছোট্ট। এবারে রান্নাঘর যেটা হবে সেটা বড় সড়ো হবে, এত সুন্দর করে হবে।
হ্যাঁ ভালো, তাড়াতাড়ি হোক হয়ে যায়, তাহলে আমরাও যাব,
তাহলে ভালো ভিডিওটা করতে পারবি ভালো।
মডিউলার, মডিউলার, হ্যাঁ ওর
আমরা তাড়াতাড়ি
মডিউলার কিচেনই কর, হ্যাঁ এটা ভালো।
জন্যই করছে, ওর জন্যই করছে। আমার ছেলে বলছে মা তুমি রান্নার চ্যানেল একটা খুলে দেবো তোমার।
সন্ধ্যেবেলা ঠাকুরমশাই চলে এসছে, আর সন্ধ্যা আরতির জন্য আমরা সবাই বসে রয়েছি। আর তখনও বাড়িতে অনেক জনই ওদেরই আত্মীয় স্বজন সব এসেছিলো, বাড়িটা মোটামুটি জমজমাটি লাগছিল। তারপরে এই হলো দধিকর্মা মাখার পালা। তো দধিকর্মা মাখার ভার আমার ওপরই পড়লো।
টক দই চিনি দিয়ে দেবো? আরে তো বাতাস আছে তো, অনেক বাতাস আছে না সকালবেলায়।
তারপরে মিষ্টি দিয়েছি তো, থাক মিষ্টি দে। এই তো, এই তো, হ্যাঁ মিষ্টি রয়েছে,
দাঁড়া, সকালবেলার বাতাসগুলো আমি দিয়ে দিচ্ছি, দাঁড়া, বোঁদে বোঁদে আছে সব।
এই তো বোঁদেগুলো দে। হ্যাঁ দে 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 আমাকে দে।
হ্যাঁ হ্যাঁ, জানিস বাচ্চাগুলোকে বোঁদে দিচ্ছে, সব বোঁদেগুলো ফেলে দিয়েছে আমার।
হ্যাঁ বল।
এই তো বসা পর।
না ঠিকই বলেছিস, না না ঠিকই বলেছিস, ওরা প্রচুর।
কি সুন্দর লাগছে আমাকে।
স্নিগ্ধা দই কর্মা মাখছে, স্নিগ্ধা দই কর্মা মাখাতে এক্সপার্ট।
ভাইকে ভালো শাড়ি পরে সুন্দর লাগছে, তুই এমনি পরে সুন্দর লাগছে।
ওর দই কর্মা মাখা খুব খেতে ভালো হয়, এটা আমি আগেও শুনেছি, ওই জন্য আমি বললাম দই কর্মাটা তুই মাখ।
আমি এমনি পরে আছি, আমাকে সুন্দর লাগে। ভাইকে সুন্দর সুন্দর লাগছে। চল আমরা দুজনে বন্ধু। দেখ আমার ছোট কত হয়ে যাচ্ছে, তোরটা বড় হচ্ছে না, তোকে বারবার তুলতে
হয়ে যাবে না মিষ্টি?
হুম হুম।
মারবো।
তো এটা যদি মিষ্টি হতো।
কে?
অফিস।
ও
আজকে সারাটা দিন খুব মজাতেই কাটলো। অনেক দিন বাদে এরকম চুটিয়ে বন্ধুদের সাথে আড্ডা মারলাম, আনন্দ করলাম।
এটা ভালো কাজ করেছিস, সেটা যে করে দিলি না, নাহলে আমার ওটা নষ্টই হয়ে যেত রে, পড়ে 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 নষ্টই হয়ে যায়।
সারা জীবন তো সংসার ধর্ম করেই গেলাম, আর মাঝে মাঝে এইরকম আনন্দ পেতে মনে বড় স্বাদ হয়।
হ্যাঁ খেয়ে নেবে।
তাহলে চলুন দধিকর্মা খেতে খেতে ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করছি। আর পুরো ভিডিওটি দেখে কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকতে বলবো, যাতে পরের ভিডিওগুলো খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে।